শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome back to my channel. তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো বন্ধুরা, পৌষ পার্বণ আর পিঠে হবে না তা কখনো হয়? তো এখানে দেখো আমি পুর পিঠে বানাবো, তো সেই জন্য আমি চালের গুঁড়ি মাখতে বসে পড়েছি। তো গরম জল দিয়ে চালের গুঁড়িগুলো আগে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দেখো ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি, আর সাইজে একটু ছোট ছোট লেচি করব, কারণ পুর পিঠে যতটা সাইজে ছোট হয় খেতে ততটাই বেশি ভালো লাগে। তো দেখো লেচিগুলো সম্পূর্ণ সব কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো মা নারকেলটা কুড়ে দিচ্ছে। তো তিনটে নারকেল আমাদের কোড়া হয়েছিল। তো দেখো নারকেলটা কোড়া হয়ে যাওয়ার পর আমি কড়াই চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আগে নারকেলটা ভালো করে নেড়ে নিয়ে তারপরে ভেতরে পুরটা ভরা শুরু করব। তো দেখো নারকেলটা ভাজা হয়ে গেছে। তো বসে বসে এবারে তো দেখো পুরগুলো ভরা শুরু হয়ে গেছে। আর আমি তোমাদেরকে একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি আমি কিভাবে মানে সেদ্ধ পিঠের পুরটা আমি ভরি, মানে পুর পিঠের পুরটা আমি কিভাবে ভরে তৈরি করি। তো দেখো তোমাদেরকে একটা আমি বানিয়ে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর হয়েছে। আর আমার পিঠে বন্ধুরা একটু পারফেক্ট না হলে ঠিক যেন ভালো লাগে না। তো দেখো সমস্ত পুরগুলো ভরা হয়ে গেছে। এদিকে আছে সেদ্ধ পিঠের জন্য, আর এটা হয়েছে দুধ পুলির জন্য, একটু সাইজে ছোট দুধ পুলিটা। তো দেখো বন্ধুরা দুধ পুলিটা এদিকে আমি কড়াতে বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর নামাবার কিছুক্ষণ আগে চিনিটা দেবো। আর তো পাশেতে সেদ্ধ পিঠেটাও আমি বসিয়ে দিয়েছি। তো দেখে নাও তোমরা কিভাবে সেদ্ধ পিঠেটা বসিয়েছি। আর ভিডিওটা বন্ধুরা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা আমার নতুন বন্ধুরা দেখছো আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কার কার এইভাবে মানে পৌষ পার্বণে পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। টাটা।